Hello guys, শুভ rathyatra. আর এখন বাজে বিকেল মোটামুটি 5টা 5:30 মতন। আজকে সারাদিন এত বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ কত জল হয়েছে, আর ঘর থেকে বেরোতেই পারিনি। মানে এখন আমার ইচ্ছা করেছে যে একটুখানি রথ দেখতে যাব। এই যে সাথে আমার বউ আছে।
হাই।
আর মোটামুটি এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, মোটামুটি এখনও পর্যন্ত বৃষ্টিই চলছিল, সারাদিন বেরোতেই পারিনি। সেই জন্য এখন সুযোগ পেয়েছি, বেরিয়ে পড়েছি। তাড়াতাড়ি দেখি এখন যাই। রথ হয়তো টানতে পারবো না, কিন্তু ওই রথ মানে যেখানে রথ টানা হবে আর যেখানে মেলাটা বসবে সেখানে হয়তো একটুখানি গিয়ে দেখে আসতে পারি। কারণ এখন বৃষ্টি তো আবার হতেই পারে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি। তাড়াতাড়ি মানে কটা, এখন মোটামুটি 5টা 5:30 বাজে, সেই জন্য তাড়াতাড়ি যাই, ওদিকে ঘুরে আসি। তো আপনারা আমাদের ব্লগে কন্টিনিউ থাকুন, দেখতে পাবেন আজকে দিনে কী কী করছে এই বৃষ্টি বাদলের দিনে। তাহলে আমাদের তরফ থেকে শুভ rathyatra, আর কন্টিনিউ থাকুন ব্লগে, দেখা হচ্ছে সেই মেলার ওখানে। ঠিক আছে, ব্লগটাকে শুরু করি। তো গাইজ এখন পৌঁছে গেছি এই বলরামপুরে, এখানে এই রথের মেলা। মানে একটু আগেই বাইক চালিয়ে এলাম, ওইদিকে বৃষ্টি হয়েছে কিন্তু এদিকে মোটামুটি একটু শুকনোই আছে, মানে বেশ শুকনো শুকনো, মানে এদিকে খুব একটা বৃষ্টি হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, এইদিকে দেখো মানে প্রচুর এদিকে ভিড় আছে, অনেক মানে প্রচুর লোক হয়েছে। মানে আমি যতটা ভেবেছিলাম বৃষ্টির জন্য হয়তো লোক হবে না, কিন্তু এখানে প্রচুর লোক হয়েছে। এইদিকে দেখো, দেখো এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, এদিকে প্রচুর বাইক রাখা আছে। আর ওইখানে মেলাটা হচ্ছে, ওইখানে যাব। তো গাইস চলো দেখি এবারে ভেতর দিকে যাই, ওই দিকটাই যাব, মানে ওইখানটায় মেলাটা হচ্ছে। দেখি তাহলে এবার ভেতর দিকে যাওয়া যাক। হ্যাঁ
খুচরো টাকা নেই?
হ্যাঁ আছে তো,
আছে 100 টাকা।
দেখতে হবে।
মা বলবে না আজকে দান করতে হবে।
হ্যাঁ, দান করব, দান করে দেবো। এটা হচ্ছে আমার বলরামপুরের প্রথম রথ দেখা।
হ্যাঁ, আমারও প্রথম দেখা, মানে আগের বছর আমি দেখতে আসিনি, আমি আগের বছর দেখেছি খড়গপুর।
কি তোমারও প্রথম নাকি? হ্যাঁ, এবার এটা হচ্ছে আমারও বলরামপুরের প্রথম রথ দেখা। প্রথমে ভেবেছিলাম আজকে বৃষ্টির জন্য খুব একটা হয়তো রথে ভিড় ফিড় হবে না, কিন্তু দেখতেই পাচ্ছি এখানে প্রচুর ভিড় হয়েছে লোকের। আর মেলাটা হচ্ছে এইখানটায়, ওই যে নাগরদোলা, ওই দিকটায় মেলাটা হচ্ছে। তো আপাতত এখন ওইদিকে যাওয়া যাক। আর ওইদিকে দেখো ও নিজের ভিডিও বানাচ্ছে। তো গাইজ মেলার কাছাকাছি চলে এসেছি। এই যে আমার পেছনে এই মেলা। এবার এখন ভেতরে যাব না, দেখি একটু বাইরের দিকে ঘুরে বেড়াই, তারপরে একটু ভেতর দিকে যাব।
আমরা ইয়ে উঠবো। হ্যাঁ,
হ্যাঁ, এ বলছে নাগরদোলায় চাপবে, তো
ব্রেক ডান্স।
ব্রেক ডান্সে চাপবে, চাপবো ব্রেক ডান্সে। তার আগে একটু মেলাটা ঘুরে নি। হ্যাঁ গুরুজি, গুরুজি, হ্যাঁ পেয়ে গেছি, প্রসাদ নিয়ে নিয়েছি, সামনে আছি। ও এখনো প্রসাদ পাইনি, আমি প্রসাদ পেয়ে গেছি। আরে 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 আসতে অনেক কষ্টে ঢুকে গেছি।
আরে তোকে তুলে কি হবে, তুই দেখতে ভালো না। তো গাইজ রথ একটুখানি রথ দেখে চলে এসেছি মেলার মধ্যে। এবার এইদিকে আছে নাগরদোলা, তুই নাগরদোলায় চাপবে? ব্রেক ডান্সে চলো দেখি, ব্রেক ডান্সের সামনে যাই। এখনো চাপার কোনো প্ল্যান নেই, কেন পকেটে পয়সা নেই, চাপবো না কোথাও। দেখি ব্রেক ডান্সের কত টাকা করে নেয়, ওটাই জানতে এসছি। এ কত গো, কত বলছে? কত বলছে?
40 টাকা।
40 টাকা করে। দেখি 40 টাকায় জানি না কত রাউন্ড ঘোরাবে, মানে ঠিকই আছে বলা যেতে পারে। এখন চাপবো না, প্রচুর ভিড় আছে। আপাতত একটু মেলাটা ঘুরে নি, তারপরে চাপবো নাকি? কিছু নেবে নাকি?
দেখবো, কিছু কিনে দিচ্ছে না।
দেখবে? এ বলছে কিছু কিনে দিচ্ছে না। লাও কি কিনবে বলো, পুরো পুরো মেলায় বোম কিনে নাও। এ এবার আমরা কি করবো?
চলো ব্রেক ডান্সে চাপবো আর এদের টাকা টিকিট কাটবো।
এই রে পকেটে পয়সা ছিল না, ওইখানে গিয়ে ভিক্ষা চাইলাম, 100 টাকা জোগাড় হলো। এইবার দেখি ব্রেক ড্যান্সে চাপবো, এই সামনেই ব্রেক ড্যান্স। চলো হ্যাঁ নাও টিকিট কাটো। এই যে টিকিট কাটছি, এবার ব্রেক ড্যান্স চেপে ঘুরবো। এই যে টিকিট কেটে নিয়েছি দুজনের। এই তো এইখানে লাইনে দাঁড়াই, এই যে লাইন, এই যে বেশি লম্বা লাইন নেই, ছোটই লাইন আছে। হ্যাঁ বেশি লম্বা, এটা ছোট লাইন, এইখান থেকে লাফ মেরে ওইদিকে ঢুকে যাবো। হ্যাঁ ভেতরে চলে এসেছি। এই যে এই গেটটা দিয়ে এলাম, আমাদেরকে আটকে দিয়েছিল, তারপর গেটটা টপকে চলে এসেছি। কি বলো, গেট টপকে এসেছি তো?
হ্যাঁ।
এরা 20 টাকা আমাকে দাও, এই 20 টাকা দিয়ে এখন মিষ্টি খাবো, আর পয়সা নেই পকেটে। এই ভেতরে ঢুকছি এবারে, চলো এটা ধরো, এটা ধরো। এই দেখো চেপে গেছি অনেকক্ষণ পরে। এই তো ঘুরছে, এই তো ঘুরছে। এই এই দেখো চেপে গেছি, এবার ঘুরবো দুজন মিলে বন বন করে। এইবারে আমরা চলে এসেছি আমাদের গাড়িতে। এই যে আমাদের গাড়ি, গাড়িতে ভালো করে ভালো করে বসি, নাহলে আমি গাড়িতে বসতে পারছি না ঠিকভাবে, বুঝলে গাইস? ভালো করে বসতে পারছি না, এক্ষুনি তো উল্টে পড়ে যাই, মোবাইল নিয়ে উল্টে পড়ে যাবো। আর এই যে গাড়ি আমাদের ঘুরতে শুরু করেছে। এ ধর ধর, আমি আজকে যাব বাড়ি। আমরা এখন উড়ছি জোরে জোরে। এই দিকে দেখো গাইস, আমরা এখন ঘুরছি শক্তিমানের মতন। এই দেখো গাইস, আমরা এখন ঘুরছি, ঘুরে ঘুরে উড়ে যাচ্ছি। এ মোবাইল উড়ে যাবে রে। গাইস ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার দেখি মাটিতে নামতে গিয়ে যদি উল্টে পড়ে যাই তো হয়ে গেল। দেখি আস্তে করে নামি। আরে ফেসে গেছি ভাই, আমি ফেসে গেছি। এই চলো দেখি নামি এবারে। তো গাইস ডিস্কো ড্যান্সারের ঘোরা হয়ে গেল, ভালোই ঘুরছিলাম। আরে আরে আমরা চলে যাচ্ছি। এই দৌড়ো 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 দৌড়ো। তো গাইস ঘোরা হয়ে গেল, অনেক চিল্লালাম। এবার দেখি একটু মেলায় ঘোরাঘুরি করি, তারপরে মোটামুটি বাড়ি যাওয়া যাবে, তাই তো? চলো তাহলে একটু ঘোরাঘুরি করি।
চলো অনেক ঘুরেছি, এবার খাবো, চলো।
খাবে তো দেখি তো কি পাওয়া যায়। এখনো খাবার দোকানগুলো দেখিনি, ওই খাবার দোকানে কিছু খেয়ে আসি। এগরোল খাওয়ার পর ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় 9:30 মতো বেজে গেছে, সেই জন্য ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা ভিডিওর কমেন্টস অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।